বাইকে ভাই মরিচা পড়বে, বাইকের তেলে বাইকের বিভিন্ন পার্টসে মরিচা পড়বে, এটা স্বাভাবিক, এটা হচ্ছে মাইনা নিতে হবে, এটা আপনি কোনোভাবে হচ্ছে এড়াইতে পারবেন না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু পদক্ষেপ আছে যেগুলোর থ্রু আপনার গাড়িতে মরিচা বা হচ্ছে জং জাতীয় যে জিনিসগুলো ওগুলো খুব কম পড়বে। ইভেন বাইকের টাঙ্কিতে এখন হচ্ছে বিশেষ করে বেশিরভাগই ভালো ভালো বাইকের টাঙ্কিতে হচ্ছে জং খায় বা মরিচা ধরে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম আমাদের একটা বাইক বাইকারের জন্য। ওই এভরিওয়ান, সবার কী অবস্থা? আপনাদের ভাই হাইপার। তো অনেকদিন পর ভিডিও বানানো মানে বানাইতেছি, আমি অবভিয়াসলি সচরাচর ভিডিও বানানো হয় না, আর প্যারায় থাকি তো ভাই, তাই হচ্ছে আরও ভিডিও বেশি বানানোর এনার্জি থাকে না। তো যাই হোক, যে জায়গায় ছিলাম ভাই, যে হচ্ছে আপনার বাইকের টাঙ্কি জং খা খাওয়া যাওয়া বা বিভিন্ন ইস্যু টাঙ্কি বা বিভিন্ন ইস্যু জং খাওয়া যাওয়া, ঠিক আছে, এটা সলিউশন ভাই কখনো পাবেন না। আর হচ্ছে আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময়, একটা গাড়ি কেনার পর থেকে হচ্ছে আপনার গাড়িতে বিভিন্ন ইস্যু আসবে, এটাই স্বাভাবিক। জং একটা হচ্ছে একটা বাইকের একটা বিগ ইস্যু, জিক্সারের ক্ষেত্রে হচ্ছে আর বড় ইস্যু, যেমন টাঙ্কি জং খায়। যখন শুধুমাত্র টাঙ্কি শুধু সুজুকি জং খায় না, বিভিন্ন বাইকেরই জং খায়। বাইকের টাঙ্কি জং সলিউশন বাই কেউ এখন পর্যন্ত প্রপারলি দিতে পারে নাই, বা বিভিন্ন দেশে বাংলাদেশে বেশিরভাগ হচ্ছে বাইকের টাঙ্কি জং খাইতেছে বা বিভিন্ন পার্টস জং খাইতেছে। যেমন আমার গাড়ির সিটের নিচে হচ্ছে লোহা যে পার্টটা, এটাতে একটু জং খাইছে। টাঙ্কির ভিতরে আলহামদুলিল্লাহ কোনো জং টং খায় না, বা টাঙ্কির বাইরের পার্টে একটু হালকা জং আছে, যেটা আমি সলিউশন করি নাই, ইচ্ছা করে করি নাই যে নেক্সট টাইম পরে করবো, ওই সময় এমন ছিল না বা সময় ছিল না। তখন আমি যতটুকু ঘাটাঘাটি করছি বা ভাই ব্রাদার যা জং খাইছে যাদের গাড়ি, তাদের যে সলিউশন করছে, ওইটা সলিউশন হচ্ছে কি, টাইম বাইকের টাঙ্কিতে যা জং খায়া গেছে, যে টাঙ্কিতে একবার জং খায়া গেছে, ওই টাঙ্কি আপনি সলিউশন কখনই করতে পারবেন না। হ্যাঁ, আপনার ওইটাতে কী করতে হবে, মাসে একবার বা সপ্তাহে মাসে একবারই বা দুই মাস পর পর আপনি বাইক ওয়াশ করতে পারবেন, যে টাঙ্কি ওয়াশ করে রাখতে হবে। এছাড়া আপনার আর কোনো সলিউশন নাই। আর যাদের বাইকে টাঙ্কি জং খায় নাই, ওটা আরেকটা সলিউশন হইতেছে, বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা তেল ভরি, বিভিন্ন জায়গায় তেল ভরি, তখন হচ্ছে জং খাওয়ার চান্সটা বেশি থাকে। এটা কেন থাকে ভাই? ওই সেই একটা গল্প করতেছে বান্ধবী আর বান্ধবীর বান্ধবীর বান্ধবী সরি বান্ধবীর বন্ধু, ঠিক আছে। তো রাস্তা পার হইলেই যে লেভেলে গাড়ি যেতেছে, মনে করেন এই রোডটা দিয়ে পার হইতে গেলে মনে করেন দম বের হয়ে যায়, কোন সময় কি আটকা মেরা দেয়, কারণ এই জায়গায় অ্যাক্সিডেন্ট একটু বেশি বেশিরভাগই হয়, ঠিক আছে। কারণ আটকা পোলাবেন গাড়ি চালায়, আর ঠিক ঠিকানা থাকে না, হদিস থাকে না পোলাবেন বা বড় বড় গাছ লাগো বা গাড়ি লাগো। তো আমি একটু চাপ দিয়ে দেখি বাড়িতে পারি কি না, বাড়ানোর অপশন, হ্যাঁ পেরে গেছি। একটা অবস্থা রে ভাই, হ্যাঁ ঠিক আছে। তো যে জায়গায় যে কথা ছিলাম ভাই, এটা হচ্ছে আপনার আমার যেমন টাঙ্কি জং খায় না, এটা আমি সলিউশন কীভাবে করছি? সলিউশন করছি হচ্ছে আমি একটা পাম্প থেকে অলওয়েজ তেল নেই। আমি গাড়ি কেনার পর থেকে হচ্ছে অলওয়েজ একটা পাম্প থেকেই তেল নেই। এটা সবসময় সব ভিডিওতে আপনাদেরকে বলি যে সবসময় একটা ট্রাই করবেন যে একটা পাম্প থেকে তেল নেওয়া। আমাদের বনানী ফ্লাইওভার সরি মহাখালী ফ্লাইওভারটা ডিজাইনটা কিন্তু চমৎকার করছে। অবশ্যই এটা আওয়ামী লীগ যাওয়ার পর করা নাই, আওয়ামী লীগ থাকাকালীন এই ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা পেন্ট কোম্পানির রংটা করছে। যাই হোক, চিপাতে ঢুকে যাই, হ্যাঁ হ্যাঁ ঢুকে গেলাম। এখন ডান দিয়ে বেরোয় যাই। যাই হোক, কথা বলতে থাকি আপনার সাথে, জ্যাম পড়বেই স্বাভাবিক, বাংলাদেশের রুলস ছিল জ্যাম, বড় বড় বাস জ্যাম ফালা রেখে দিবে, এটা স্বাভাবিক। তো হচ্ছে আপনার সলিউশন একটাই, সলিউশন হচ্ছে আপনার বাইকের মেনটেন্যান্স করতে হবে সুন্দরভাবে। আর যাদের জং খায় গেছে তারা একটা, আমি দেখলাম যে ভিতরে রিসেন্টলি হচ্ছে টিকটকে দেখলাম বা ফেসবুকে দেখলাম যে ইয়ে করে আপনার ভিতর কোটিং করে, ঠিক আছে, এগুলো বাইরে করে কোনো লাভ নেই। আর যেটা কার্বোরেটর বাইক ওটাতে তো জং একটু বেশি খায়, যেমন মনোটনের ক্ষেত্রে পালসার যেগুলো আছে ওল্ড মডেল ওগুলা বা ডিসকভার ওগুলা মানে জং খাইতেছে বেশি বেশি। এখন অনেকে দেখলাম যে আপনি একটা ট্যাঙ্কি ভিতরে অন্য একটা ট্যাঙ্কি সেট আপ করে বা মডিফাই করে ট্যাঙ্কি বানায় নেয়, ওইটা হবে প্যারা। আপনি বারো লিটার তেলের গাড়ি আপনি দুই আড়াই লিটার তেল ভরতে পারবেন, বেশি ভরতে পারবেন, ওটা একটা প্যারা। তো এটা সলিউশন হচ্ছে যে জং খায় গেছে জং খেয়ে গেছে ভাই, ওইটা আপনি কোনোভাবে সলিউশন করতে পারবেন না। কিন্তু যেটা জং খায় নাই ওটা বাঁচার উপর হচ্ছে ডাব্লিউ ফোরটি ইউজ করতে হবে সবসময়, ফুল ট্যাঙ্কি তেল রাখতে হবে সবসময়। আর খেয়াল রাখতে হবে জং একটুখানি খাইছে কিনা, যদি একটুখানি খায় থাকে এক ফোঁটা জং সেটা সলিউশন করে ফেলবো সাথে সাথে, মানে একটুখানি জং হচ্ছে আপনার পুরোটা নিয়ে নেবে। এখন যদি বলেন ভাই আপনি তো টাঙ্কি, আপনার টাঙ্কির বাইরে জং পড়ছে, আপনি সলিউশন কেন করেন নাই? এখন ভাই আমার ফ্যাক্ট ছিল দুইটা, এমন হচ্ছে আমার ট্যাঙ্কির ভিতরে কোনো ইস্যু না, হ্যাঁ ট্যাঙ্কির বাইরে ইস্যু, অবভিয়াসলি এটা হার্ম করবে, এক মাস দুই মাস চার পাঁচ মাস পর হার্ম করবে, রাস্তা ছড়াবে। কিন্তু আমি এটা করবো হচ্ছে সামনের মাসে হালকা করে পেন্ট করে নিব, এছাড়া তো কোনো কোনো উপায় নাই, ঠিক আছে। আর হচ্ছে বিশেষ করে যেটা আমরা করি, একটা গাড়ি যখন চব্বিশ ঘন্টা বা দশ ঘন্টা বারো ঘন্টা রোদে থাকে, স্বাভাবিক কালার ফিট হবেই, স্বাভাবিক মরিচা ধরবেই। আবারও সুতরাং সেমভাবে যদি আমি একটা গাড়ি রোদ বৃষ্টি বৃষ্টিতে ভিজতেছে ভিজতেছে ভিজতেছে, কোনো সলিউশন করতেছি না বা রাখতেছি না কোনো, মানে এমন একটা জায়গা যেখানে বৃষ্টি রোদ খুবই কম পড়তেছে, তখন ওই জায়গাগুলো হচ্ছে আপনি জং খাবে। যেমন আমার গাড়ি দেড় বছর বা এক বছর ছয় মাস আপ, আমার গাড়ি এখনও শাইনিং আছে বা চিকচিক করে ভাই, ঠিক আছে। অনেক পাবলিক দেখে যে দেখলে কয় ভাই গাড়ি আপনার বয়স কত, যখন আমি কই ভাই এক বছর আট মাস নয় মাস, তখন হচ্ছে ওই পাবলিক খিস খায় যায়। তো স্বাভাবিক ব্যাপার। তো স্বাভাবিক ব্যাপার এটাই যে আপনারা গাড়িটা মেনটেন করেন সুন্দরভাবে। অনেক মানুষের মেনটেন করে না, কোনো প্রবলেম হলে টাকা খরচ করা ভয় হচ্ছে, গাড়ি বেশি বেশি মানে গাড়ি একটু সমস্যা হলে ঠিক করে, কিন্তু এটাই প্রবলেম ভাই, খুব তাড়াতাড়ি সলিউশন করতে হবে গাড়ির, ঠিক আছে। তো আজকে ওয়েদারটা মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ফিল্ডটা চিল, আর যেহেতু হচ্ছে বনানি। তো আমার কাছে সলিউশন এটাই যে হচ্ছে আপনার বাইকের ট্যাঙ্কি ফুল রাখতে হবে অলওয়েজ, আর একটু জঙ্কালের সলিউশন করে ফেলতে হবে, ডাব্লিউ ফোর ইউজ করতে হবে, মাস্টার সার্ভিসে অলওয়েজ বলতে হবে যে ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিতে। আর অনেক সময় দেখবেন যে চাবি লেগা যায়, ঠিক আছে, ট্যাঙ্কি ঢাকনা লেগা যায়, তেল ঢুকানোর সময় তেলের ঢাকনা খুলে না। ওটার সলিউশন হচ্ছে ওই যে আমরা প্রায় করে কি ফুল ট্যাঙ্কি করার পর আর ট্যাঙ্কি খোলা লাগে না এক মাস, কিন্তু না, অলওয়েজ ভাই ট্রাই করবেন যে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন ট্যাঙ্কিটা আপনার ট্যাঙ্কির যে ঢাকনাটা চাবিটা দিয়ে খুলে চেক করতে হবে যে আটকা গেছে কিনা। আর ট্রাই করবেন যে হচ্ছে তেলের যে পাম্পটা, মানে তেলের যে তেল যে ঢুকে যে ফাঁকা জায়গাটা, ওটা কাপড় দিয়ে আটকা ডাব্লিউ ফোরটি মারার জন্য যে তালাটা থাকে তেল আটকানোর ওইটা।
এটা করলে আলহামদুলিল্লাহ আপনার বাইকে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আর বেশি কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। যদি আমার কথা ভালো লাগে কমেন্ট করে জানাবেন, বা কোনো প্রবলেম বা আমার কথা বা খারাপ হইলে বা আমার ভুল ডিসিশন দিলে এটাও কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে, ভালো থাকবেন।